নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে, যে রায়ের ফলে অনেকের মনেই একটা প্রশ্ন জেগে উঠেছে, এবার তাদের কি হবে? রায়টি হচ্ছে এই যে অষ্টম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি পর্যন্ত যে সমস্ত সরকার এবং সরকার পোষিত স্কুলগুলোতে রয়েছেন তাদের প্রত্যেকেরই টেট পাস বাধ্যতামূলক, অর্থাৎ টেট পাস করতে হবে। এমনকি টেট চালু হয়েছে এগারো সালে, তার আগে অর্থাৎ রাইট টু এডুকেশন শুরু হওয়ার আগেও যারা জয়েন করেছেন স্কুলে এবং তাদের মধ্যেও যাদের পাঁচ বছরের বেশি চাকরির মেয়াদ রয়েছে তাদেরও দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। আর যদি টেট পাস না করেন তাহলে তারা বাধ্যতামূলকভাবেই রিটায়ারমেন্ট গ্রহণ করবেন এবং তাদের যা পাওনা গণ্ডা তা মিটিয়ে দেবে বা দিতে হবে। এবং নতুন যারা জয়েন করেছেন তারা তো টেট চালু হওয়ার পরে যারা টেট পাস না করে তারা জয়েন করেন, মানে নিযুক্ত হননি। তো যাই হোক, এবার প্রশ্নটা উঠছে যে সে চুক্তিভিত্তিক শিক্ষকই হোক বা পার্মানেন্ট, চুক্তি ছাড়াই হোক, চুক্তিভিত্তিক শিক্ষকও তো পার্মানেন্ট, ষাট বছর বয়স পর্যন্ত তাদের মেয়াদ রয়েছে চাকরির। তো তাদের প্রত্যেকেরই টেট পাস যদি করতে হয় তাহলে SSKMSK টিচার এবং প্যারা টিচারদের কি টেট পাস করতে হবে? এটা নিয়েই কিন্তু একটা প্রশ্ন উঠে এসেছে আবার। তো দেখুন, এই টেট পাস না করলে তাদের উন্নতি যেমন হবে না, তেমনি যারা সরকার পোষিত স্কুলে পার্মানেন্ট টিচার রয়েছেন, যাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তাদের টেট পাস কিন্তু করতেই হবে। এবার SSKMSK টিচারদের সিক্সটি অপশন নিয়ে যারা রয়েছেন তাদের একটা সম্ভাবনা থাকতে পারে যে তাদের যদি পদোন্নতি হয় তাহলে কিন্তু তাদের টেট পাস করতে হবে। তা এদের মধ্যে যদি কেউ টেট পাস থেকে থাকেন তাদের কোনো অসুবিধা নেই, বরং সুবিধাই হবে। আর যদি পদোন্নতি না হয়, অর্থাৎ তারা পার্মানেন্ট হলেন না, তাদের কোনো একটা বেতনক্রম তৈরি হলো না, তাহলে তো প্যারা টিচার বা SSKMSK টিচার কারোরই কোনো সমস্যা থাকবে বলে মনে হয় না। বেতনক্রম যদি প্যারা টিচারদের তৈরি না হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি প্যারা টিচারদের বেতনক্রমের আওতায় নিয়ে আসা হয়, তাদের যদি উন্নতি করা হয়, তাহলে তো তাদের টেট পাস করতে হবে দু বছরের মধ্যে।
অতএব দু বছর সময় তারা পাবেন টেট পাস করার জন্য। এবার প্রশ্ন হচ্ছে যে যে অবস্থাতেই আছেন এই অবস্থায় কি বেতন বৃদ্ধি সম্ভব হবে টেট পাস না করলে? তো দেখুন, প্যারা টিচারদের বা SSKMSK টিচারদের বেতন বৃদ্ধি করার ক্ষেত্রে কিন্তু এর কোনো সম্পর্ক নেই, কারণ তারা পার্মানেন্ট যে সমস্ত টিচার রয়েছেন যারা নিয়মিত ডিএ পান বা অন্যান্য কিছু পান, তারা এর মধ্যে নেই। ফলে প্যারা টিচাররা ডিএ পান না, SSKMSK টিচাররাও পান না, তারা থোক একটা ভাতা পান। ফলে এক্ষেত্রে আমার মনে হয় কোনো সমস্যা নেই বেতন বৃদ্ধির ক্ষেত্রে। কিন্তু প্যারা টিচারদের যদি বেতনক্রম চালু করতে হয় তাহলে রাজ্য সরকার এই নিয়মটি ফলো করবে কি না, আর যদি সুপ্রিম কোর্টের আইনকে ফলো করেন তাহলে প্যারা টিচারদের পদোন্নতি করে তাদের বেতনক্রম তৈরি করবে কি না সে বিষয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। SSKMSK ষাট শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু সেই একই কথা প্রযোজ্য। তবে পঁয়ষট্টি শিক্ষকদের ক্ষেত্রে যেহেতু এর সম্ভাবনা খুবই কম, তাই এই নিয়ে তাদের কিন্তু কোনো চিন্তার কারণ নেই। আবারও বলি, প্যারা টিচার বা SSKMSK ষাট শিক্ষক কারোরই চিন্তার কারণ নেই যদি শুধুমাত্র বেতন বৃদ্ধি ঘরে ঘটে, তাদের ডিএ বা অন্যান্য আরও যে সমস্ত সুবিধা সেগুলো যদি না দেওয়া হয় তাহলে তো টেট পাস না করলেও কোনো সমস্যা থাকবে না। কারণ সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে তাতে বলাই হয়েছে যে টেট পাস না করলে তারা অন্যান্য সুবিধা পাবেন না। তো যাই হোক, SSKMSK ক্ষেত্রে এই সুপ্রিম কোর্টের রায় নিয়ে বা প্যারাটিচারদের ক্ষেত্রেও কোনো সমস্যা এই মুহূর্তে আছে বলে আমার মনে হয় না। তবে ভবিষ্যতে এদের পদোন্নতির ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকলেও থাকতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।